আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাবো শিং মাছের যে প্রথম স্টেপ আমরা ব্রিডিং প্রস্তুতি গ্রহণ করি, প্রথম ধাপটা আমরা কিভাবে গ্রহণ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথম স্টেপ হলো সকালবেলা আমরা এই দশটা বা নয়টার দিকে জাল টেনে মাছগুলো ধরি পুকুর থেকে। ধরার পরে এখানে আনি, এখানে আনার পরে এখান থেকে শাওয়ার দেওয়া হয়। তো এভাবে দেখেন যে শাওয়ার দেওয়া হচ্ছে। তো এরকম আমি ছোট ছোট পর্ব করব, পর্ব করে প্রতিটা পর্ব আপলোড করব। আপনারা প্রতিটা পর্ব ফলো করলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো এভাবে আমরা এখানে শাওয়ার দেই। শাওয়ার দেওয়ার পরে যখন বিকাল টাইম হয়ে যায় তিনটা চারটার দিকে মাছগুলো আমরা ধরি, ধরে তারপরে এখান থেকে মাছগুলো আলাদা আলাদা বাছাই করি, বড় মাছগুলো আলাদা করি এবং মেল মাছ যে ছোট আকারের মেল মাছগুলো আছে যে দেখতে পাচ্ছেন যে ছোট সাইজের, এগুলো এগুলো হলো মেল মাছ, এগুলো আলাদা করে নিব। তো ফিমেল মাছ কত কেজি হয় এবং কত পিস হয় সেই ওয়েট অনুযায়ী আপনার অত পিস মেল মাছ নিতে হবে। অত পিস মেল মাছ নিয়ে ওজন করে তারপরে সমান সমান করে ইনজেকশন করতে হবে। তো এটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ আমি এর পরবর্তী সময়ে আপলোড করে দিব, তো সে পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে। তো এছাড়াও মূল আরেকটি বিষয় যে অনেকে প্রশ্ন করেন যে ডিম নেওয়ার পরে মাছগুলো কিভাবে, এই মাছগুলো কি করা হয়। তো আপনাদেরকে আমি বলবো যে আমরা এখানে আপনাদেরকে দেখাই যে মাছগুলোর ডিমগুলো আমরা নিয়ে নিচ্ছি। এই দেখেন, এই মাছগুলো ডিম নাই পেটে, এই মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছে, ডিমগুলো সরাই দিছি। এই মাছগুলো এখন আপনারা দুইটা অপশন আছে, একটা পুকুরে ছেড়ে দিতে পারেন অথবা আপনার বাজারে বিক্রি করে দিতে পারেন। এটা মাছগুলো খেলে কোনো সাইড ইফেক্ট থাকে না, তো আপনারা দুটি কাজই করতে পারেন। তো অনেকে এ বিষয়টা নিয়ে খুবই সংকুচিত হন। তো এই মাছটা আপনারা পুকুরে ছেড়ে দিয়ে পরবর্তী এক মাস বা বিশ দিন পরে আবার পুনরায় ডিম নিতে পারেন বা বাজারে বিক্রি করে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তো প্রথম স্টেপ ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।